বন্ধুরা, আপনাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি যে আমি অনেকগুলো জেড প্লান্টের ডাল থেকে চারা তৈরি করেছি, আর দেখুন কত সুন্দরভাবে গ্রো হয়ে গেছে। এখন অনেক দিন হয়ে গেছে এই ছোট ছোট ডিসপোজাল বাটিতে যে এই গাছগুলো আছে, আর দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। কিছু কিছু গাছ 6 মাস 8 মাসও হয়ে গেছে, তো অনেকটাই টাইম হয়ে গেছে যেহেতু আর এই বাটির মধ্যে রাখা যাচ্ছে না। তো এখন এই গাছগুলোকে আমি আবার প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার জন্য একটা ভালো পটিং মিক্স দেওয়া খুবই দরকার। নর্মাল ভাবেই এই গাছগুলো দেখুন কত সুন্দর বেড়ে উঠেছে, তো একটু ভালো পটিং মিক্স দিলে আরো ভালোভাবে বেড়ে উঠবে। তো তার জন্য আমি এখানে 1 কেজির যে বাটিগুলো থাকে প্লাস্টিকের খাবারের যে বাটিগুলো আসে সের মধ্যেই আমি কিন্তু এই ভর্তি করেছি। তো গার্ডেন সয়েল আর তার সঙ্গে বালি, কোকোপিট আর সমান পরিমাণে ভার্মি কম্পোস্ট নিয়েছি এখানে। এটা খুব অল্প কোয়ান্টিটিতে আমি পটিং মিক্সটা তৈরি করছি। আপনারা বেশি কোয়ান্টিটিতে করলে পরিমাণগুলো বেশি নেবেন সব জিনিসেরই, আর যেহেতু আমি কম কোয়ান্টিটিতে দেখাচ্ছি সেজন্য সব জিনিসই অল্প অল্পই এখানে দেখাবো। যেহেতু আমি 6টা ছোট্ট ছোট্ট গাছ প্রতিস্থাপন করব আর ছোটই টবে করছি। তো এখানে 4 চামচ মতো আমি এখানে নিমখোল দিয়ে দিলাম। তার সঙ্গে আমি এখানে 2 চামচ মতো শিংকুচি, 2 চামচ মতো আমি এখানে সর্ষের খোল দিয়ে দিচ্ছি, 2 চামচ মতোই হাড়ের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেক বন্ধুরা হয়তো বলবে যে এই এখন পটিং মিক্স বানালে কি সর্ষের খোল দেওয়া যায়? তো হ্যাঁ, অবশ্যই দিতে পারবেন, মে মাসে কিন্তু দেবেন না। আর এখানে আমি হাড়ের গুঁড়ো 2 চামচ দিয়েছি আর হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার দিয়েছি। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি কিছু জিনিস এখানে না থাকে তাহলে স্কিপ করে দেবেন, বাকি যে জিনিসগুলো অ্যাভেলেবল আছে সেগুলো কিন্তু মেশাবেন অবশ্যই, তবেই একটা ভালো পটিং মিক্স তৈরি হবে। দ্বিতীয় কথা হচ্ছে জেড প্লান্টের জন্য বালি কিন্তু দিতেই হবে, তার কারণ হচ্ছে কি এর ওয়েল ড্রেন সয়েল দরকার হয়। একটুও যদি এঁটেল মাটি থাকবে তাহলে কিন্তু আপনার জেড প্লান্টটা বেড়ে উঠবে না আর অনেক রকম সমস্যা দেখতে পারবেন। আপনারা নিজেই দেখুন কত চকচকে পাতা, একদম সবুজ পাতা দেখতে পাচ্ছেন। আর সেটা হলো আমি একটুখানি পরিচর্যা করেছিলাম, এই ছোট ছোট বাটিতে আছে তাও, তা সত্ত্বেও আর কি, মানে এতে কোনো পটিং মিক্স নেই, বেশিরভাগই নর্মাল ভাবেই গ্রো করেছি। কিছু শুধু কোকোপিটেও লাগানো আছে, কিছু আবার গার্ডেন সয়েল সঙ্গে বালি মেশানো তাতেও লাগানো আছে কিছু। যাই হোক, যেভাবেই আপনারা ডাল থেকে চারা তৈরি করছেন খুব ভালোভাবেই হয়ে যায়। আর আপনারা যদি বিগনার্স থাকেন তো জেড প্লান্টের কাটিংস আপনারা তবুও লাগাতে পারবেন। আর হ্যাঁ, এত গরমেও জেড প্লান্টের ডাল থেকে চারা তৈরি করা যায় খুব সহজভাবেই, তো অবশ্যই ট্রাই করুন। আর এখানে আমি ড্রেনেজ হোলের ওপরে কিছু টবের টুকরো দিয়ে দিচ্ছি। আর আমাদের যাদের কাছেই অনেক বেশি গাছ থাকে বা আমরা যারা গাছ মাল্টিপ্লাই করি তাদের সবসময় টবের অভাব থাকে।
তো আমার কাছে বেশিরভাগ সময় টবের অভাব থাকে। এগুলো শীতের কিছু গাছ এতে লাগানো ছিল, পুরোনো টব আপনারা দেখেই বুঝতে পারছেন, টব নয় এগুলো যে খাবার আসে বাড়িতে অনেক সময় সের কৌটোগুলো, তো এতে আমি গাছগুলোকে বসিয়ে দিই, ছোট ছোট যে গাছগুলো থাকে। আর দেখুন কত ভালোভাবে গ্রোথ হয়েছে, আপনারা নিজেই দেখতে পাবেন। অনেকটা সময় হয়ে গেছে, 6 থেকে 8 মাস সময় হয়ে গেছে, খুব ভালো করে শেকড়গুলো বেড়ে উঠেছে, যেহেতু একটা ম্যাচিওর গাছ, অনেকটা সময় হয়েছে যেহেতু। আর কিছু ছোট গাছ আপনাদেরকে দেখালাম, অনেক জেড প্ল্যান্ট লাগিয়েছি। আপনারা যদি জেড প্ল্যান্ট কিনতেও চাইছেন আমার থেকে, অবশ্যই কমেন্ট করবে। আমার নম্বর কিন্তু আপনাদেরকে কালকে না পরশুদিনকে একটা শর্টস দিয়েছিলাম, তাতে শেয়ার করেছি। তো আপনারা মেসেজ করে নেবেন যদি আপনাদের বাড়িতে আমি পৌঁছে দেবো, মানে কুরিয়ারের মাধ্যমে। তো যদি কোনো গাছ আপনারা বাই করতে চাইছেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো এবার দেখুন গাছগুলোকে খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আর এবার আমি যে পটিং মিক্স আছে সেটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি আবার। তারপরে গাছগুলোকে বসানোর পরে বন্ধুরা সবথেকে জরুরি যে টিপসগুলো, আপনারা যদি এখন যে কোনো গাছেরই ডাল থেকে চারা তৈরি করছেন আর চিন্তা করছেন যে কিভাবে করবেন, তো আমার প্লে লিস্ট আছে একটা, সেটাতে গিয়ে আপনারা দেখে নেবেন। ওতে অনেক আমি ডাল থেকে চারা তৈরি করা দেখিয়েছি, অনেক ভিউয়ার্সরা ট্রাই করছে মানে ডাল থেকে চারা তৈরি করা, আর সাকসেসও হচ্ছে, আবার অনেকে হচ্ছে না, কারণ তারা রুল মেনে চলছে না। কিছু নিয়ম আছে ডাল থেকে চারা তৈরি করার পরে যে নিয়মগুলো মানতে হবে, তো সেই নিয়মগুলো যদি মানতে পারেন তাহলেই আপনারা ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। তো ব্যাস এখানে আমি কিন্তু গাছগুলোকে বসিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে জল দিয়ে দিতে হবে। তারপরে এক দুদিন এমন জায়গায় রাখতে হবে যেখানে একটু স্যাডি প্লেস হোক, মানে ডাইরেক্ট রোদ না পড়ে বা 2-3 ঘন্টা রোদ পাক। কিন্তু জেড প্লান্টকে নর্মালভাবে আপনারা 4 থেকে 5 ঘন্টা রোদ পাবে সেরকম জায়গাতে রাখবেন, ইনডোর রাখবেন না, নাহলে কিন্তু আপনার গাছের সমস্যা বেশি দেখতে পাবেন। অনেকে বলে জেড প্ল্যান্ট ইনডোর, কিন্তু না, জেড প্ল্যান্ট আমার কিন্তু এই গাছগুলো প্রপার রোদেই থাকে। আর দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, মোটেই এটা ইনডোর প্লান্ট নয়। 4 থেকে 5 ঘন্টার রোদ তো অবশ্যই দিতে হবে। আর দেখুন আমি আরও গাছ কিছু প্রতিস্থাপন করেছিলাম কিছুদিন আগে, আমি মাঝে মাঝেই করতে থাকি, আপনাদের সঙ্গে শেয়ারও করতে থাকি, শর্টসে তো দেখাতেই থাকি। তো দেখে নিন কত সুন্দরভাবে গ্রোথ হয়েছে, সব গাছগুলোই খুব ভালোভাবে কিন্তু বেড়ে উঠেছে। যেগুলো আমি কিছু আগে লাগিয়েছিলাম সেগুলো আরও ভালোভাবে বেড়ে উঠেছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি গার্ডেনিং নিয়ে ভিডিও আপনারা ভালোবাসেন। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে ভালোভাবে কমেন্টগুলো লিখবেন, আপনাদের গাছের পুরো ডিটেলস দেবে, তবে আনসারটা দিতে সুবিধা হবে। ধন্যবাদ, আবারও বলছি, এরকম ভিডিও দেখতে হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।